Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই বেলা আটটা। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি। তারপরে এই যে দেখো একেবারে প্রচণ্ড বৃষ্টি চলে এসছে বাইরে, কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তো বৃষ্টির জন্য তো কাজ আর বাদ দিয়ে রাখা যাবে না, তো কাজ তো করতেই হবে, সংসারের কাজকর্ম। তো ছেলে তো ঘুম থেকে উঠে গেছে, তো সেই জন্য বিছানাটাকে প্রথমে তুলে নিলাম। তো বিছানা গুছিয়ে একেবারে ঝেড়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ছেলেকে এখন ব্রাশ করাবো, আর ও একেবারে ব্রাশ করতে চায় না, খুব বিরক্ত করে। আর আমি জোর করে ব্রাশ আমাকে প্রতিদিন করাতে হয়। তো এখন যেহেতু অনেকগুলো দাঁত হয়ে গেছে ওর, তো এখন ব্রাশ এখন থেকে একটু একটু ব্রাশ না করালে কিন্তু ওর দাঁতে আর কি পোকা হয়ে যেতে পারে। তো সেই জন্য কিন্তু প্রতিদিন আমি একটু একটু করে ব্রাশ করিয়ে দিই। তো যাই হোক, ওকে ব্রাশ করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি রান্না বান্নার জন্য। তো এদিকে দেখো ভাতটাকে আমি রান্না করে নিয়েছি। আর এদিকে আজকে কিন্তু সিম্পল রান্না করব। তো এদিকে ডাল করে নিয়েছি, আর এদিকে কচুর লতি ছিল, তো সেই লতি লতিটাকে কেটে নিয়েছি, লতিটাকে ভাজা করেছি, আর এদিকে পাঁপড় ভাজা করেছি। এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া। যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তো কোনো মাছ বাজার বা মাংস বাজার নিয়ে আসেনি, তো সেই জন্য কিন্তু আজকে ডাল ভাতই রান্না হয়েছে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে প্রথমে আগে খাইয়ে দিয়েছি। তারপর কিন্তু এই যে সমস্ত ঘরে সমস্ত কিছু গুছিয়ে তারপর কিন্তু ঘরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এখন বৃষ্টিটা একটু কমেছে, আর আমি এই যে নোংরাগুলোকে ঝাড় দিয়ে ওই আমাদের ঘরের সাইড দিয়ে একটা জায়গা আছে ওই দিক দিয়ে ফেলে দেবো, সামনে দিয়ে ফেলবো না, তাহলে সামনে যেহেতু কাদা কাদা হয়ে আছে তো কাদাগুলো একদমই মানে নোংরাগুলো যাবে না, ওখানে লেগে থাকবে। তো সেই জন্য কিন্তু এই যে একটা সাইড দিয়ে আমি ফেলে দেবো। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। আর যারা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, রোজ ভিডিও দেখো, তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে দিয়ে যাবে, একটা লাইক করে একটা কমেন্ট করে সুন্দর করে কিন্তু ভিডিওটাকে ওয়াচ করে যাবে। তাহলে কিন্তু তোমার আইডিতে আমি যেতে পারবো, তোমার চ্যানেলে গিয়ে আমি কিন্তু তোমার ভিডিও কিন্তু ওয়াচ করে দিয়ে আসতে পারবো। এতে তুমি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে আর আমিও কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। তো আমি যদি তোমার কোনো ভিডিও পুরোপুরি স্কিপ না করে পুরোপুরি দেখি তাহলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু আরও দশজনের কাছে পৌঁছে যায়। এভাবে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর না হলে কিন্তু কেটে কেটে দেখলে কিন্তু অবশ্যই সেটা দশজনের কাছে যাবে না, আর তোমার চ্যানেল কিন্তু আস্তে আস্তে মানে খারাপের দিকে পৌঁছবে, তোমার ভিউ হবে না, খুব আর কি বাজে অবস্থা হবে। তো সেই জন্য বলবো তোমরা প্রথমে ভিডিওটাতে যাবে, গিয়ে কিন্তু প্রথমে একটা সুন্দর করে লাইক দেবে, তারপরে কমেন্ট মানে ভিডিওটা পুরোপুরি ওয়াচ করে তারপরে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে আসবে। দেখবে এতে কিন্তু তোমার চ্যানেলও ভালো আর কি থাকবে, বা তুমি যার ভিডিও দেখছো তার চ্যানেলও কিন্তু অনেকটা গ্রো হয়ে যাবে। তো যাই হোক, আমি যেহেতু নতুন ইউটিউবার, আমি সেভাবে অনেকটা অনেক কিছুই জানি না, আমি যতটুকু জানি তোমাদেরকে বললাম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার কথা বলায় যদি তোমাদের কোনো ভুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে স্কিপ করে যেও। তো যাই হোক, এদিকে দেখো আমি ঘরটাকে ঝাড় দিয়ে কিন্তু চলে এসেছি। এই যে বেশ কিছুটা জামা কাপড় ছিল ভিজিয়ে নিলাম, আর এদিকে চলে এসেছি অন্যান্য ঘরগুলোকেও একটু পরিষ্কার করে রাখতে, মানে ঝাড় দিয়ে নিতে। তো আমাদের এপাশে একটা মাটির ঘর রয়েছে, আমাদের অনেক কটা মাটির ঘর রয়েছে। তো এপাশের মাটির ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি, এবার কিন্তু বারান্দাটাকেও ঝাড় দিয়ে নিলাম। তারপরে যে যে জামা কাপড়গুলোকে ভিজিয়েছিলাম সেগুলো তো সকালবেলা কেচে দেওয়া হয়নি কারণ বৃষ্টি ছিল, তো সেই জন্য কিন্তু এখন কেচে দিয়েছি। আর এখন কিন্তু জলটাকে চিপে নেব, আর জল চিপে কিন্তু আমি এখন জামা কাপড়গুলোকে মেলতেও চলে যাব। তো আজকে সেভাবে কিন্তু কোনো রকম আমি ভিডিও সেভাবে করিনি, মানে প্রতিদিন যেহেতু দশ মিনিট করে আমি ভিডিও করি, আজকে সেরকম কিছুই করিনি। তো এডিটিং করে দেখি যে খুব একটা বড় হয়নি, মোটামুটি হয়েছে ওই পাঁচ ছ মিনিটের ভিডিও। তো যাই হোক, আজকে মিনি ব্লগই বলতে পারো। তো এভাবেই কিন্তু আজকের দিনটাকে আমি কাটিয়েছি। আর এদিকে জামা কাপড়গুলো চলে এসেছি মেলতে। তো আজকে একটা বিশাল ভয়ঙ্কর জিনিস আমি দেখে ফেলেছিলাম, সেটা হচ্ছে গিয়ে আমি যেটা খুব ভয় পাই দেখতে, মানে যে কোনো মানে অনেক প্রকারের হয় সেটা, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাই সাপ আর কি বলতে পারো। তো আমার ভীষণই ভয় লাগে। তো সেটাই আজকে আমার চোখে পড়েছে, একেবারে বাড়ির সামনে, বাড়ির উঠোনে আমাদের ছিল, তো সেটা দেখে ভীষণই ভয় পেয়েছি। তো তোমরা দেখতে পাবে একটু পরে। তো যাই হোক, জামা কাপড়গুলোকে মেলে নিয়েছি। আর এদিকে আমাদের জমির বেগুন তোলা হচ্ছিল, তো সেটাই কিন্তু প্যাকিং চলছিল, সেটা মার্কেটে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, এই যে দেখো তোমরা কত বড়, মানে খুব বেশি মোটা ছিল না কিন্তু চিকন অনেকটা বড় ছিল। মানে আমি এতটা ভয় পাই সাপ দেখে কি বলবো, আজকে আমার পুরো মানে ঘরেই ঢুকে যেত বলতে গেলে, মানে ভীষণই ভয় পেয়েছি। মানে ওর খাবারটা কিন্তু মুখের মধ্যে রয়েছে। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখাবো বলে ভিডিও করেছিলাম। তো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা, গুড নাইট।